মোবাইলের স্ক্রিনে আল্লাহ শব্দ বা কোরআনের আয়াত কিংবা নবী মুহাম্মদের নাম ইমেজ হিসেবে ব্যবহার করা যাবে কিনা? বিয়ের সময় মাথায় টুপর বা মুকুট পরা কি অশোভনীয় বা কুলক্ষণ? প্রেমিক বা প্রেমিকাকে তাবিজ করে বিয়ে করা জায়েজ আছে কি? ভাই আজহার লিখেছেন, মোবাইলের স্ক্রিনে কোরআনের আয়াত বা লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার কিংবা নবী মুহাম্মদের নাম ইমেজ হিসেবে ব্যবহার করা যাবে কিনা? মোবাইলের স্ক্রিনে আল্লাহ পাকের নাম, ফেরেশতাগণের নাম, নবীর নাম এবং লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ পাকের শব্দটি ইমেজ হিসেবে মোবাইলের স্ক্রিনে ব্যবহার করা জায়েজ হবে না। কারণ হচ্ছে যে আমরা মোবাইল এতই ব্যবহার করি যে বাথরুম, টয়লেট, এমনকি ইস্তেঞ্জাতেও নিয়ে যাই। কোনো ব্যক্তি যদি আল্লাহ শব্দর নামটা মোবাইলের স্ক্রিনে ব্যবহার করেন আর এই মোবাইলটা যদি বাথরুমে নিয়ে যায়, মেসেজ আসার কারণে বা টাচ লাগার কারণে নামটি ভেসে ওঠে, তো এই সমস্ত নামগুলোর সাথে বেয়াদবি হয়ে যায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কোরআনের আয়াত, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম এবং আল্লাহ তাআলার নাম, হাদিসের টুকরা ইস্তেঞ্জাখানাতে নিয়ে যাওয়াতে নিষেধ করেছেন। তো এই হাদিসের উপর আমরা ভিত্তি করে বলতে পারি যে মোবাইলের স্ক্রিনে আল্লাহ তাআলার নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা ব্যবহার করা উচিত হবে না এবং জায়েজ হবে না। আল্লাহ পাকের নাম মোবাইলের স্ক্রিনে রাখার জায়গা নয়, বরং অন্তরে রাখা জায়গা। অন্তরে রাখলেই ফায়দা, মোবাইলের স্ক্রিনে রাখার দ্বারা কোনো ফায়দা নেই।